কাকা কালকে ওই বিডি গো তারণের ঠেলায় বুঝছো কাকা, রাগের ঠেলায় হেলাই দিছি দাড়ি, এখন তোমাকে শুনাই দেবো দুখন দাড়ি, বুঝছেন কাকা? কোন জারি শোনাবো? পানের জারি শোনাবো?
শোনাও।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগে শুনবেন গান, পরে খাবেন শেখরের দোকানের পান, তারের বছর পইরে যাবে দাপুর দুপুর। কয় কি হো নূতন নূতন শ্বশুর বাড়ি যাওরে দাদু দিন দুই সারি, চোখে চশমা হাতে গড়ি, কিনা নেবেন মোটর গাড়ি, যাইতে পারবেন তাড়াতাড়ি, মনে তখন কি বা কয়। দেখেন কথার মিথ্যা নয়, আমি লিখে জানাই কবিতায়। কয় হো এই মেয়েরা পারে ভেলকি, উকর সবা নল কলকি, ঘরের সবা জানলা খেরকি, শীতল বাতাস লাগে গায়। দেখেন কথার মিথ্যা নয়, আমি লিখে জানাই কবিতায়। কয় হো ইঁদুর বন্দর বাক্স কলে, মশা বন্দর ঘোনা জালে, ওই পুরুষ বন্ধ নারীর কলে, হাতি বন্ধ লড়সি কলে, নাও কুমড়া হয় ঘরের চালে, প্রত্যেক বাড়ি পাওয়া যায়। দেখেন কথার মিথ্যা নয়, আমি লিখে জানাই কবিতায়। কয় হো কত লোকের এই ধারা, ভাঙ্গা করে বসত করা, পান্দা মেঘায় ধুতি পড়া, ওই গরিবের ছেলে ভাতে মরা, সেদিক তাহার লক্ষ্য নয়। দেখেন কথার মিথ্যা নয়, আমি লিখে জানাই কবিতায়। হো এই গরমদারে কাজল বেশি, ঠাটাঠাইয়ের বাদ্য বেশি, পাড়াবসির মায়া বেশি, আলতা দিলে বউ খুশি, এই কোকড়াথলি উকুন বেশি, এই বিড়ি দিলে চ্যাংরা খুশি, বিপদকালে পাওয়া যায়। দেখেন কথার মিথ্যা নাই, আমি লিখে জানাই কবিতা। কয় কি হো এই তোর নজর বক্সার দিকে, এই যুবক নজর এই যুবতীর দিকে, বিড়ালের নজর দুধের দিকে, ফকড়ের নজর পয়সার দিকে, স্বাদ বাড়াইলে পাওয়া যায়। দেখেন কথার মিথ্যা নাই, আমি লিখে জানাই কবিতায়। ও দাম ভালো কালো দাম, আম ভালো ফজলি আম, ওই মুসলমানের আল্লাহর নাম, খ্রিস্টানদের যিশু নাম, হিন্দুদের হরির নাম, খাইতে ভালো হাতের চাম, খাইবার সময় কসকসা হয়। দেখেন কথার মিথ্যা নাই, আমি লিখে দাঁড়াই কবিতায়। ও ইঁদুর বন্দর বাক্স কলে, মশা বন্দর ঘোনা জালে, ওই পুরুষ বন্ধ নারীর কলে, হাতি বন্ধ লড়সি কলে, নাও কুমড়া হয় ঘরের চালে, প্রত্যেক বাড়ি পাওয়া যায়। দেখেন কথার মিথ্যা নাই, আমি লিখে দাঁড়াই কবিতায়। কয় হো এই মাছ ভালো ইলিশ মাছ, গাছ ভালো শালতির গাছ, দালান দিতে নাগে রাস, মেতরানি করে কার, ভোরবেলা তার পায়খানা। দেখেন কথার মিথ্যা নাই, আমি লিখে জানাই কবিতায়।
ওই ওষুধ কোথায় বউ বেজার, গরম ভাতে বিড়াল বেজার, ওই সিরা দেখলে বুড়ি বেজার, জুয়ান লোকের মজা হয়। দেখেন কথা মিথ্যা নাই, আমি লিখে দাঁড়ায় কবিতায়। ওই মেয়েরা পারে ভেলকি, উকা সবা নল কলকি, ঘরে সবা জানলা খেরকি, শীতল বাতাস লাগে গায়। দেখেন কথার মিথ্যা নাই, আমি লিখে দাঁড়াই কবিতায়। কয় হো নৌকা গাড়া নৌকা নষ্ট, খাওয়া গাড়া খাওয়া নষ্ট, ধোপা বাড়ি কাপড় নষ্ট, টাউন বন্দরে পুরুষ নষ্ট, অন্ধ লোকের বড়ই কষ্ট, রাস্তাঘাটে পাওয়া যায়। দেখেন কথা মিথ্যা নাই, আমি লিখে দাঁড়াই কবিতায়।